জিমেল অ্যাকাউন্ট হচ্ছে আমাদের ভীষণ একটা গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট। আর ওই অ্যাকাউন্ট ছাড়া আপনি কোনো অ্যাপ্লিকেশন লগ ইন করতে পারবেন না, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার। আপনি যাই লগ ইন করতে যাবেন, ওখানে কিন্তু আপনার জিমেল চাইবে। এই জিমেলে আপনি যে পুরানো ফোন নাম্বারটা দিয়েছিলেন, সেই ফোন নাম্বারটা বর্তমানে ব্যবহার করছেন না। তা পুরানো ফোন নাম্বারটা তো আপনি বর্তমানে ব্যবহার করছেন না, তাহলে আপনি নতুন একটা ফোন নাম্বার কিভাবে অ্যাড করবেন? জিমেল অ্যাকাউন্টে আপনারা পুরনো ফোন নাম্বার কিভাবে রিমুভ করবেন এবং একটা নতুন ফোন নাম্বার কিভাবে অ্যাড করবেন, চলুন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখে নিই। প্রথমে আপনারা ফোনের সেটিংসে চলে আসবেন, তারপরে এখান থেকে গুগল ওখানে ক্লিক করবেন। ঠিক তারপরে এখানে উপরে প্রোফাইল আইকন আছে, এখানে ক্লিক করে ম্যানেজ your Google account এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে উপরে সার্চ আছে, সার্চে ক্লিক করবেন এবং এখানে আপনি লিখবেন, টাইপ করবেন ফোন, জাস্ট ফোন টাইপ করবেন। দেখলেন এখানে ফোন পার্সোনাল ইনফো, এখানে এই অপশনটা ক্লিক করবেন। ঠিক তারপরে এখান থেকে আপনার জিমেলে কোন কোন নাম্বারগুলো ব্যবহার করা আছে এখানে শো হবে। এখান থেকে যদি আপনি নাম্বার চেঞ্জ করতে চান তাহলে ওই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ঠিক তারপরে এখানে দেখুন এডিট অপশন আছে, আপনারা চাইলে এটা ডিলিটও করতে পারবেন, এই পাশে ডিলিট অপশন আছে। তা মনে করুন আপনি নাম্বারটা এডিট করে চেঞ্জ করবেন, তা এই এডিট অপশনটা ক্লিক করবেন। ঠিক তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা নিচে দেখুন আপডেট নাম্বার, এখানে ক্লিক করবেন, করে নেক্সট করবেন। নেক্সট অপশনটা ক্লিক করার পরে এখান থেকে দেখুন এই যে নাম্বারটা আছে, এখানে আপনারা যে নতুন নাম্বারটা দিতে চাইছেন ওই নতুন নাম্বারটা দেবেন, দিয়ে সিলেক্ট অপশনটা ক্লিক করবেন, আপনার নাম্বার চেঞ্জ হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আজকে এখানে শেষ করছি, আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। সঙ্গে থাকবেন, ধন্যবাদ।